নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটা রেসিপি আপনারা দেখতে থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর স্কিপ না করে আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হতে চলেছে, আপনারা কিন্তু সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। আজকে কিন্তু বানাবো তালের একটা মিষ্টি, ইউনিক মিষ্টি। আপনাদের কিন্তু সবারই ভালো লাগবে আজকের মিষ্টিটা, ছোট থেকে বড় সবারই কিন্তু মনোনীত আজকের এই মিষ্টিটা। আর এটা কিন্তু রাখি বন্ধন স্পেশাল মিষ্টি আজকে Taler misti। আর এটা কিন্তু আর জন্মাষ্টমীতে কিন্তু আপনারা অবশ্যই আজকের এই মিষ্টিটা বানাতে পারেন, খুবই কিন্তু দুর্দান্ত এই মিষ্টিটা। আর যারা কিন্তু আমার নতুন দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর একটি লাইক করতে ভুলবেন না, আর একটি ভালো লাগলে মিষ্টিটাকে কমেন্ট করে দেবেন। চলুন রান্নার জায়গায় চলে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু রান্নার জায়গায় চলে এসেছি। আর মিষ্টিটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু আগুনের ঝামেলা নেই, আর তো কোনো কিছু ওটা সমস্যা হবে না যে আগুনের দ্বারাই আমাদেরকে বানাতে হবে, সেরকম কিছু নেই। তো এই যে দেখুন, এখানে কিন্তু নিউট্রি চয়েস, সেই নিউট্রি চয়েসের যে ব্রিটানিয়া বিস্কুটটা হয় সেটা আমি এই যে 5 টাকার বিস্কুটের প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বিস্কুট নিতে পারেন। তো এই বিস্কুট ব্রিটানিয়া হলে ভালো লাগে, ব্রিটানিয়া বিস্কুটে কিন্তু মিষ্টিটা ভালো হয়। আমি 5 টাকার এই যে 4টা বিস্কুটের প্যাকেট নিয়েছি। আর আমুল দুধের এই যে 10 টাকার প্যাকেটে যে দুধটা হয় সেটা হচ্ছে 4 প্যাকেট নিয়েছি। আর এখানে যেটা লাগবে, তালটা আগে থেকে আমি তালের যে পাখিটা আমি সেটা বের করে নিয়েছি আর গরম করে নিয়েছি। 10 থেকে 15 মিনিটটা ঠিক হবে না, 10 মিনিট মতো ভালো করে ফুটিয়ে এটাকে গরম করে নিয়েছি। তো এটা আপনারা সবাই পারবেন, তাই আপনাদেরকে এটা দেখানোর কোনো প্রয়োজন নেই, আপনারা অবশ্যই এটাকে সহজেই পারবেন যে এটা গরম করে নিতে ভালো করে। তো এবার আমি কিভাবে মিষ্টিটা তৈরি করছি আপনাদেরকে দেখাচ্ছি। বিস্কুটগুলোকে বের করে নিচ্ছি। কটা বিস্কুট আছে আপনাদেরকে, 1 2 3 4 5 6 7 8 9টা করে বিস্কুট আছে। সব বিস্কুটগুলো বের করে নিচ্ছি। বিস্কুট দিয়ে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা, আর খুবই দুর্দান্ত একটা টেস্টি লাগবে, যেহেতু এই বিস্কুট খেতে খুবই ভালো লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই বিস্কুট খেতে ভালোবাসে। আর বিস্কুটের সঙ্গে তালের একটা কম্বিনেশন হেভি লাগবে খেতে, দারুণ দুর্দান্ত লাগবে। সব বিস্কুটগুলোকে আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। আর এগুলোকে কিন্তু গুঁড়াতে হবে, আমি মিক্সিতেই গুঁড়িয়ে নেব। আর এইগুলো দেখুন, এখানে কিন্তু চিনি নিয়েছি, চিনিটাকেও গুঁড়ো করব, গুঁড়ো চিনি লাগবে। আর এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি নিয়েছি। এখানে ঘি আছে, আর এখানে এলাচের গুঁড়ো নিয়েছি, আর দেখিয়েছি আপনাদেরকে এটা তালের পাখি আছে। আর একটা জিনিস লাগবে, সেটা আপনাদেরকে শেষে দেখাবো। তো চলুন বন্ধুরা, এটাকে আমি গুঁড়িয়ে নিচ্ছি মিক্সিতে। মিক্সির মধ্যে কিছুটা ঢুকিয়ে নিচ্ছি, যেগুলো যতগুলো ধরবে।
আর এটা কিন্তু খুব সহজেই মিষ্টিটা বানানো যায়, যেহেতু কোনো উনান ধরানোরও কোনো ঝামেলা নেই, গ্যাসেরও কোনো নেই। যেহেতু একটু তালটাকে শুধু গরম করতে হবে, একটু পাকিটাকে একটু আটো আটো করে নিতে হবে মেরে আর কি, যাতে রসটা একটু মেরে ভালো করে ফুটিয়ে নেবেন। আর এটাকে দেখুন যতটা ধরছে, আমি এটাকে কম কম করে দিয়ে গুঁড়িয়ে নেব, গুঁড়িয়ে আপনাদের সামনে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই যে বিস্কুটটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আর এখানে নিয়েছি চিনিটাকেও গুঁড়ো করে নিয়েছি। এবার আমি ডোটাকে মাখাবো। এই বিস্কুটের যে গুঁড়োটা আছে এখানে আমি এই যে তালের পাকিটাকে অল্প অল্প করে দেব আর মাখবো। ছেঁকে নিয়েছি, তবুও দুটো একটা থেকে যায়, আপনারা একটু ভালো করে ছেঁকে নেবেন। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনির গুঁড়ো। আপনারা যতটা মিষ্টি খাবেন ততটা পরিমাণে দেবেন। ভালো করে এটাকে মুছে নিচ্ছি। এবার এটাকে আমি আস্তে আস্তে করে মাখবো। যতটা লাগবে তাল একটা ডোর আকার মাখবো, ততটাই আমি তালের পাখিটা দেব। এখানে আমি কোনো জল ব্যবহার করব না। এই যে দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো, আর দেব না। এবার এটাকে একটু ভালো করে মেখে নেব। আবার যদি লাগে তখন দেব, আর একটু লাগলে অল্প করে দেব, আবার মাখবো। আর বন্ধুরা, এখানে আমার কিন্তু মিষ্টির কোনো কিছু করলেই কিন্তু মাছি এসে যায়, আবার বিশেষ করে তালের গন্ধ তো মাছি আর পিঁপড়ে কিন্তু আসবেই। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই যে ডোটা মাখা হয়ে গেছে। এর উপর থেকে এই যে ঘি নিয়েছি, ঘিটা হালকা হাতে এরকম মাখিয়ে নেবো, আর হাতটাও একটু মাখিয়ে নেবো, যেগুলো চিটিয়ে গিয়েছিল সেগুলো কিন্তু ছেড়ে যাবে। আর এটাকে একটু মাখিয়ে নেব ঘি দিয়ে এই ডোটাকে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, আর এটা কিন্তু গন্ধটা কি সুন্দর উঠছে। এই ডোটা ভালো করে আমি একটু মেখে নেব। আবার কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রাখবো, আর একটা ডো মাখাবো। দেখুন বন্ধুরা, এই যে 10 টাকার আমুল দুধের প্যাকেট, এর কিন্তু একটা আমি ডো বানাবো। তো এটাকে, এই দুধটাকে আমি কেটে নিচ্ছি, প্যাকেটটাকে আমি কেটে নিচ্ছি। এই যে একটা কাঁচের ড্রাম নিয়েছি, এটাতে আমি ঢেলে নিচ্ছি। একে একে আমি সবগুলো কেটে নেব।
আমল দুধের প্যাকেটগুলোকে আমি কেটে নিয়েছি আর এটাকে আমি একটা ডো মেখে নেব। দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো, দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু বেশি করেই দেব যাতে ফ্লেভারটা খুব সুন্দর একটা আসে। এবার এটা মেখে নেব। আর একটু যেটা 2 চামচ মতো তালের পাকি ছিল সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। এটা বেশি লাগবে না, 2 চামচ মতোই দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যেহেতু এটা তালের মিষ্টি তো একটু দিচ্ছি অল্প করে। দেখুন বন্ধুরা, এই যে আমুল দুধের ডোটা আমি কিন্তু মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালারও এসে গেছে, দুর্দান্ত একটা লাগছে কিন্তু। তো এটাকেও আমি কিছুক্ষণের জন্য ঢেকে নেবো, তার মধ্যে আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে আপনাদের সামনে আসছি। দেখুন এখানে একটা আমি কিন্তু পেপার নিয়ে নিয়েছি, সাদা পেপার। এটা কিন্তু সবাই পেয়ে যাবেন, আপনাদের কাছে অবশ্যই থাকবে। এরকম একটা পেপার নিয়েছি। তো পেপারের ভেতরে আমি একটু ঘি মাখিয়ে দেব, হালকা করেই মাখাবো। পেপারের এক পাশটা আমি ঘি মাখিয়ে দিয়েছি আর এক পাশটা আমি মাখিয়ে দেবো। ওপর দিকটা মাখিয়ে দিয়েছি, আবার এখানে নিচের দিকটা মাখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, প্রথমেই যে বিস্কুটের গুঁড়ো দিয়ে তাল দিয়ে যে ডোটা করেছিলাম সেটাকে কিন্তু আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এটাকে কিন্তু আমি প্রথমেই যে পেপারের মধ্যে দিয়ে ঢুকিয়ে দেব। এরকম করে হালকা করে করে আমি চেপে চেপে দেব। তারপরে এই যে বেলুনি দিয়ে বেলে দেব। যতটা করা যায় একটু মোটা থাকবে, এরকম করে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি এটাকে ভেতর থেকে এবার বের করে নিচ্ছি, এর উপরে রাখবো। এবার এটাকে একটু সমান করে নেব।
একটু চৌকো শেপে হালকা হাতে আমি এটাকে সমান করে নেব। এটা কিন্তু সহজ একবারে, আপনারা সবাই পারবেন এরকম করতে। দেখুন বন্ধুরা, এই যে আমুল দুধের ডোটাকে কিন্তু আমি এভাবে লম্বা করে নিয়েছি, একটু চেপে চেপে। দেখুন এইটা সমানে কিন্তু আমি দেব, একটু চেপে চেপে দিচ্ছি। এবার এটাকে আমি তুলবো, আস্তে আস্তে করে তুলে নেব। দেখুন আমি তুলে নিয়েছি। এবার এটাকে পেপারের মধ্যে আবার একবার ভরে দেব। দেখুন বন্ধুরা, আবার কিন্তু আমি বেলুনি দিয়ে হালকা হাতে আবার বেলে নেব, আবার ঘুরিয়ে নেব এক পাশে একটু। দেখুন বন্ধুরা, আমি পেপারটাকে এই যে হাফ করে তুলে নিয়েছি, নিচে আছে। তো এটাকে আমি আবার রোল মতো করব, এটাকে রোলের মতো হালকা করে করে মুড়ে নেব। একটু স্লিপ করতে পারে আস্তে আস্তে, যেহেতু এটা ঘি দেওয়া আছে তো একটু হাতটা স্লিপ করবে। এরকম করে আস্তে আস্তে করে ধরে রোলের মতো করে নেব। এরকম করে পেপারটা হালকা করে করে সরিয়ে নেবেন, সরিয়ে এরকম করে রোলের মতো করে নেবেন এরকম। তারপরে এরকম হাতে একটু পাক দিয়ে দেবেন, ব্যাস, আর কোনো সমস্যা নেই। তো এটাকে আমি একটু বের করব। এই মুখটা যেটা আছে সাইডে যেটা বেরিয়ে আছে এরকম হাতে একটু চেপে চেপে দেব, তাহলে দুটো সমান হয়ে যাবে। দেখুন এই যে মুখটা আছে একটু চেপে চেপে দেব, দেখতেই পাচ্ছেন। দেখুন এটাকে একটু লেবেল করে দেব যাতে ফাটা ফাটা না দেখায়।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডোটা একদম রেডি। আর উপর থেকে কিন্তু একটু ঘি মাখিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু ঘি মাখিয়ে দেবেন। ফ্লেভারটাও খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে, আর এটা সেন্টটাও খুব সুন্দর একটা, মানে আমরা আপনাদেরকে কি বলবো, দুর্দান্ত খেতে এই মিষ্টিটা। আর দেখুন আমি রোলটা করে নিয়েছি, আবার পেপারটা আমি দিয়ে দিচ্ছি। পেপারটা আবার এরকম করে মুড়ে মুড়ে দেখুন রোলের মতো করে নিচ্ছি এরকম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখুন রোল হয়ে গেছে। আর আপনারা অবশ্যই কিন্তু এটা সহজেই বাড়িতে বানাতে পারবেন, এটা কোনো ঝামেলা নেই, আর কোনো আগুনেরও ঝামেলা নেই, কোনো কিছু নেই। শুধু তালটা একটু গরম করে নেবেন, ব্যাস এটাই হয়ে যাবে। আর এটাকে কিন্তু 1 ঘন্টার জন্য আমি ঠান্ডা জায়গায় রাখবো, তারপরে আপনাদেরকে মিষ্টিটা কেটে দেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটা 1.5 ঘন্টা মতো রেখেছিলাম ঠান্ডা জায়গায়, তো বের করে এনেছি। এটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা যতটা সাইজ এ করবেন ততটাই কাটবেন, একটু ছোট বড় যেরকম কাটতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু হয়ে গেছে মিষ্টিগুলো, আর রাখি বন্ধন স্পেশাল একদম মিষ্টি। দেখুন বন্ধুরা, আমি এই যে কেশর নিয়েছি, আপনাদেরকে বলেছিলাম শেষে এখন একটা জিনিস বাকি আছে, তো এই যে কেশর নিয়েছি, কেশরগুলো কিন্তু মিষ্টির উপরে দিয়ে দেবো, আর দেখতেও কিন্তু দুর্দান্ত লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো একটা একটা কেশর আমি দিয়ে দিচ্ছি মিষ্টির উপরে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কেশর নিয়েছি, আর সবগুলো এই যে দেখুন আঙুলে করে আমি চিটিয়ে নিয়েছি, যেহেতু হালকা তো একটু তুলতে সমস্যা হবে। দেখুন একটা একটা করে আমি এরকম করে বসিয়ে দিচ্ছি, আবার কিন্তু নিয়ে নিলে উঠে যাবে এরকম আঙুলে করে। দেখুন আবার একটা দিয়ে দিচ্ছি, দেয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে কিন্তু, আর কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে মিষ্টিটা থেকে।
দেখুন কি অদ্ভুত লাগছে দেখতে। তালের এই মিষ্টি কিন্তু সবারই কিন্তু ভালো লাগবে বন্ধুরা, আর দুর্দান্ত খেতেও লাগবে। রাখি পূর্ণিমা স্পেশাল কিন্তু সবার জন্য এই মিষ্টি। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু লাগছে, দেখুন একবার, দেখুন কত সুন্দর এই মিষ্টিটা। আর রাখি বন্ধন স্পেশাল, রাখি বন্ধনে তো অনেক মিষ্টি ভাইদের জন্য বা বন্ধু বান্ধবদের জন্য আপনারা কিনে থাকেন বাইরে থেকে। এটা কিন্তু বাড়িতে খুবই সহজে বানাতে পারবেন, আর এটা কিন্তু খেতে খুব অপূর্ব হয় আর এত সুন্দর হয় মিষ্টিটা, খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু সবারই ভালো লাগবে। তাল দিয়ে মিষ্টি অবশ্যই আপনারা শুনেছেন কিনা জানি না, তো আমিও এটা প্রথমবার বানালাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর রাখি বন্ধনে অবশ্যই বানাবেন এই মিষ্টিটা। সবারই কিন্তু মন কাড়বে মিষ্টি, সবারই কিন্তু আপনি প্রিয় হয়ে উঠবেন এই মিষ্টিটা বানিয়ে খাওয়ালে। অতিথিরাও যদি আসে এরকমভাবে অবশ্যই বানিয়ে দিতে পারেন। আর সামনে জন্মাষ্টমী, তাতেও কিন্তু এরূপ মিষ্টিটা বানাতে পারেন। তো চলুন আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটি লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করতেও ভুলবেন না। আজকের এই রেসিপিটি কেমন হলো, মিষ্টি রেসিপিটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।